আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সুরায় কুলহাল্লা পড়েন কারা কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান খুশি হয়ে হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে সুরাই এখলাস এটাকে আমরা সাধারণত কুলহুয়াল্লা সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না বেঠিক এই সুরাগুলো অর্থাৎ শেষের দিককার সুরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি যে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই কোরআন আল্লাহ কি বলে সেটা জানতে পারবেন না জানলে সে অনুযায়ী আপনি আমলও করতে পারবেন না এই আমাদেরকে বুঝতে হবে এই জন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরা এখলাস বা এখলাসের সুরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা তার মানে আমাদের ইবাদতটা শুধু আল্লাহর জন্য হবে খাঁটি হবে এখানে কোনো ভেজাল অন্য কাউ কারোর জন্য সেটা হবে না আমাদের দোয়াগুলো সব শুধু আল্লাহর জন্য হবে খাঁটি এবং ফ্রেশ ভাবে আল্লাহর জন্য নিবেদন করবো সাথে আর কারোর সেখানে শরিক করব না এই এই সুরার নাম এখলাস যে এই সুরার মধ্যে আল্লাহর এবাদত একত্রবাদ তাওহিদ এটাকে খাঁটি করবার নির্দেশ দেয়া হয়েছে আল্লাহর কোনো শরিক নাই

অবিশ্বাসীরা তারা প্রেনবী সাল্লা সাল্লাম যখন তাওহিদের দাওয়াত দিলেন আল্লাহর পথে আসার দাওয়াত দিলেন তারা বলল মুহাম্মদ আমরা তো সবার বংশ পরিচয় জানি সে যুগে মানুষ ওটের পর্যন্ত বংশ পরিচয় জানত শিখত তো নবী সাল্লাহামকে তারা জিজ্ঞাসা করেছে মোহাম্মদ তোমার যে আল্লাহর কথা বলো ইমান আনার জন্য বলো তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু আমাদেরকে জানাও মক্কার মসজিদদের এরকম হাস্যকর দাবি শোনার পর প্রেনবী সাল্লাহামের প্রতি আল্লাহ তালা এই সুরা নাজিল করে তাদের এই প্রশ্নটা যে অবান্তর আল্লাহ পরিচয় নাই আল্লাহর যে যে কোনো জন্মদাতা নাই তিনি জন্মদাতার মুখাপেক্ষী নন আল্লাহ বিশদ ভাবে এই সুরাতে বিবৃত করেছেন বর্ণনা দিয়েছেন এই জন্য ওই প্রেক্ষিতে এই সুরাটা নাজিল হয়েছে কোন কোন কোনো অলামায়করাম কোন কোনো মুফাসিরগণ অবশ্য ভিন্ন আরো একাধিক কথাও বলেছেন তবে এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং বেশিরভাগ মুফাসিরদের মতো এটি যে সুরা এখলাস কলহু আল্লাহ সুরা নাজিল হয়েছে মক্কার মোশিকরা প্রিয়নবী সাল্লা সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাওয়ার মতো মূর্খতা সুলভ প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে এই সুরায় আল্লাহ রবুল আলমী বিস্তারিত বিবরণ দিয়েছেন এবার আসুন আমরা এই সুরায় কি বলেছেন আল্লাহ রবুল আলমিন সে বিষয়ে জানবো এবং সেই সাথে এই সুরাটার বিশেষ ফজিলতা আছে সুরা এখলাসের আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানবো ইনশাআল্লাহ তালা আমরা প্রথমে আসুন সুরার অর্থ আমরা জেনে নেই আমার সাথে সাথে আপনারা বলেন কুলহু আল্লাহ আহ অর্থ হলো বলুন কুল মানে বলুন এই কুলটা বড় কাফের কুল আমরা অনেকে কয় সুকার কুল ও কুল বড়ই লিখতে যে কুল লিখি আমরা ওইরকম বলি এই কাফটা ভেতর থেকে আসবে কুল উল কুল বললে তার অর্থ হবে বলো আর যদি ছোট কাপের কুল অর্থাৎ বাংলায় কর স্বীকার কুল ও কুল যে আমরা ওরকম কুল যদি বলেন আরবিতে তার অর্থ হলো খাও একটা হলো বলো আরেকটা একটা হলো খাও অর্থের মধ্যে বেশ কম আছে না নাই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এজন্য এই কফটাকে একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে উল ভিতর থেকে উল উল হু আহাদ এর অর্থ কি কুল মানে বলুন আল্লাহ তালা তার রাসূলকে বলছেন হে রাসুল আপনার ভেতরে যে বিশ্বাস আছে তাওহিদের প্রতি সে বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু আল্লাহ হুয়া মানে তিনি আল্লাহ মানে আল্লাহ বলুন যে তিনি আল্লাহ আহাদ মানে একক অদ্বিতীয় তার কোনো শরিক নাই তার কোনো অংশীদার নাই তিনি একক বংশ পরিচয়ে তার থাকার প্রশ্নই ওঠে না যিনি একক যিনি অদ্বিতীয় যার কোনো শরিক নাই এবং যার কোনো পার্টনার নাই যার কোনো ফ্যামিলি ফ্যামিলির সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এই জন্য আল্লাহ রব আলিন জানিয়েছেন কুলহু আল্লাহ আহাদ বলে দিন তিনি আল্লাহ যিনি একক আল্লাহ সমাদ আল্লাহ হলেন সমাজ সমাজ শব্দের অর্থ হল যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন সমাদ মানে হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারোর মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়ের নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তাকে প্রয়োজন কিন্তু তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন আল্লাহমাদামিয়দ ওয়ালাম ইউলাদ যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি কাউকে জন্ম দেননি ওলাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি মুখাপেক্ষী তার বাপমারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপমা ছাড়া আসতে পারি না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এই জন্য তার কোন জন্মদাতার প্রয়োজন হয়নি এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশধারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এই সব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তালা যেহেতু মুখাপেক্ষী নন কোনো কিছুর প্রতি এই জন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে রাখারও প্রয়োজন নাই আবার তাকে কেউ জন্ম দিয়ে আরো প্রয়োজন নাই আর তার কোনো সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোন প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নেই তিনি তিনি একক এই ছোট ছোট চারটি সুরায় আল্লাহ তালার তিনটি নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন নাম আর এর দুটি গুণবাচক উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আর একটা হলো সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন এই যে সুরাটা সুরা এখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সুরার ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাহাম বলেছেন এই সুরায় এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুহান আল্লাহ সুরায় এখলাস বা কুলহু আল্লাহ সুরাটা হলো কোরআনে কারিমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসির বিদ্গণ বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিক তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরা কোরআন জুড়ে আল্লাহ তালা আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয় নাম্বার এক তাওহীদ একত্ববাদ ঈমান সম্পর্কে নাম্বার 2 اخبار বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার 3 এই কুরআন লাল তাআলা আলোচনা করেছেন احکام বা বিধিবিধান ঈমানটা মানুষের বিশ্বাসটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করার জন্য কুরআনে এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনাbullet থেকে সেজন্য সেগুলো আছে আর তিন নম্বর মানুষ কিভাবে চললে কোন দিকে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণে চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলেন আল্লাহ আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহু আল্লাহ এটা কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে করিম যদি কেউ পুরাটা পড়তে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সব আল্লাহ তালা ওই ব্যক্তিকে দান করেন তাহলে যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে পুরা কোরআন একবার তেলাওয়াতের সব দান করবে পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিনকুল তিনবার পাঠ করলে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোনো সুরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সুরা এখলাস অবশ্যই পাঠ করে তারপর রুকুদে যাইতেন এখন সাহাবিদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাকাত নামাজে সূরা ফাতিহা আলহামদু সুরা পাঠ করার পর যেই সূরাই পড়েন যেই কেরাতই পড়েন সাথে আবার কুল হু কেন পড়েন আমরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে দেখি নাই তখন সাহাবীরা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন ইয়া আমাদের ইমাম সাহেব যাকে আপনি আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আছেন এই ব্যক্তি প্রত্যেক রাকাতে অন্য যা পড়ুক না পড়ুক এই কুল হু উনি পড়ই পড়ে এটা উনি ছাড়ে না এর কারণটা কি তখন নবী সাল্লাল্লাহু জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সুরা পাঠ করো অবশ্যই অবধারিত সুরা ফাতে হ্যাঁ না প্রত্যেক রাখাতে ফিক্সড অন্য কোন সূরা তো ফিক্সড না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাখাতে কলুহাল্লা দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সে সাহেব রুনিয়ারসুল্লাহ আমি কেন পড়ি কারণ কোরআনে কারিমে এই একটা সুরা সুরা এখলাস বা কলুহাল্লা সুরাটা একমাত্র সুরা যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোন সুরা এমন নাই যে সুরার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সাবজেক্ট আগাটু গোড়া পর্যন্ত সবগুলো বিষয় সবগুলো আয়াতে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে এমন আরেকটা সুরা নেই যেহেতু এখানে শুধু আল্লাহর কথাই বলা হয়েছে এই জন্য এই সুরাকে আমার অনেক বেশি পছন্দ হয় এই জন্য এই সুরাকে অনেক বেশি আমি ভালোবাসি আমার আল্লাহর আলোচনা এখানে অন্যান্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধিবিধান কোথাও অন্যান্য আলোচনা আছে কিন্তু এই সুরায় শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য আল্লাহর মহব্বত এই সুরাকে আমি অনেক ভালোবাসি কুলু আল্লাহ সুরাকে নবী করিম সাল্লাম তখন বলেছেন তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওহি আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তালা তোমাকে স্পেশালি ভালোবাসে এবং অন্য বর্ণে আসছে নবী সাল্লাম বলেছেন হুবুকা ইয়া হায়ুদ খেলুকাল জান্না তুমি এই সুরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তালা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতএব ভাই আমার সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাকে স্পেশালি আমরা মহব্বত করব ঠিক আছে না ইনশাল্লাহ এই সাহাবির পাশাপাশি মদিনায় আরেক সাহাবি তিনিও ইমামতি করতেন এবং ইমাম হিসেবে দায়িত্ব প্রাপ্ত শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও একই কাজ করতেন তার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহিস একই রকমের জবাব দেওয়ার কথা আমরা হাদিস থেকে জানতে পারি সেখান থেকে সূরা ইখলাস এর মর্যাদা বুঝা যায় আমরাও অনেকে সূরা এখলাস প্রায় রাকাতে পড়ি আছে না নাই আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সূরা কুলহлла পড়েন কারা কারা একটু হাত তুলুন তো আচ্ছা হাত নামান খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু জিতে যায় দেখেন যারা সুরা মহাব্বত করে এই যে ঘটনা আমরা শুনালাম এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে এই অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বত যদি কেউ সুরা এখলাস কে মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহাল্লা সুরা দিয়া নামাজ পড়ে নামাজ শর্ট করার জন্য ঠিক না বেঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য দিয়া নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাত আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে সুরা কুলহাল্লা পড়লে সেটার কারণে আল্লাহর কাছে সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব দিনে সুস্থ খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যায় কাজকাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে ধীরে যায় সব কাজ ঘুম আমরা দিনে স্বস্তি করা করি। শুধু নামাজের বেলা আসলে জিকির তজবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেইলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ অতএব সময় নিয়ে নামাজ পড়বো তো ইনশাল্লাহ আমাদের অনেকেরই তাড়া করে নামাজ পড়ার স্বভাব আছে ভাইরা ভালো না এটা যাই হোক তো সুরা একলাস আমরা এটাকে সংক্ষেপ করার জন্য পড়বো না মোহব্বত করার জন্য পড়বো আজ থেকে ঠিক আছে তো ইনশাল্লাহ